আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই যে তেলাকচুর পাতা, আপনাদের অঞ্চলে কি বলে সেটা জানি না, কমেন্টে অবশ্যই জানাই দিবেন। আমাদের এদিকে এটা তেলাকচুর পাতা বলে। তো তেলাকচুর পাতা দিয়ে আমি কালো জিরা ভর্তা করব। তো অনেকের কাছে ভালোও লাগতে পারে, অনেকের কাছে একটু অবাকও হতে পারে। কালো জিরা ভর্তা আপনি যে কিছু দিয়েই করে খেতে পারবেন। এমনিতে তেলাকচুর পাতা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তারপরে আবার কালো জিরা, কালো জিরা তো 100 রোগের ঔষধ, মুক্ত করে আর কি রোগকে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই যে আমি কাঁচামরিচ চিড়ে নিব। তো নেওয়ার পরে এখন আমি এই যে কালো জিরাগুলো আমি একটু ভেজে নেব। কালো জিরা যখনই চটপট চটপট করে উঠবে তখনই কিন্তু আপনারা এটা নামাই ফেলবেন। তো এটা কিন্তু একটা ভীষণ একটা টেকনিকের ব্যাপার, মানে পারদর্শী লোক অ্যাভেলেবেল যারা ভর্তা বানায় খায় তারা এটা অবশ্যই বুঝবে যে হচ্ছে এটা কিন্তু চটপট চটপট করে যখনই ফুটে যাবে তখনই এটা নামায় নিতে হবে। তারপরে আমি মরিচ পেঁয়াজগুলো ভেজে নিলাম, তেলাকচুর পাতাগুলো দিয়ে দিলাম। এই ভর্তাটা আমি অনেকবার বানায় খাইছি। তো আমার একবার মনে হলো আজকে যখন আমি মানে এটা খাবো ভাবছিলাম তেলাকচুর পাতা দিয়ে কালো জিরা ভর্তা, তো তখন আমার মনে হচ্ছিলো যে আমার কলিজার আপুরা ভাইয়াদের সঙ্গে আমি শেয়ার করি। তারপরে এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে নিলাম। তারপরে আপনারা লবণ আবার লাস্টে দেখে নেবেন, স্বাদ মতো দেবেন যতটুকু প্রয়োজন। তো আমি এটা ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হচ্ছে এই যে নামাই নেব, মানে এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমার কলিজার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ বোন ভেবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। আপনারা উৎসাহ দিলে আমি নতুন নতুন ভিডিও বানানোর আমার মনে অনেক আশা জাগবে যে আমি করতে পারবো, এরকম উৎসাহ জাগবে আমার। তো এই পর্যায়ে যাই আমি এই যে আরেকটা রান্না, সেটা হচ্ছে আলু আর টমেটো। এই ভাজিটা আপনারা করে খাবেন, কারণ হচ্ছে এটা কিন্তু শীতের সবজি, শীত ছাড়া এই কাঁচা টমেটোটা পাওয়া যায় না। তো এটা যে কীরকম মজা, মানে যারা খান নাই তারা একবার হলেও করে খাবেন। তবে এটা ভাজিটা খেতে কিন্তু হালকা একটু টক টক লাগে, তবে অনেকে কিন্তু টক পছন্দ করে না। আবার অনেক মানুষই আছে যে টক পছন্দ করে। আমি পছন্দ করি, আমার কাছে জন্মের পছন্দ। তো আমার কলিজার আপুরা ভাইয়ার, আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে হচ্ছে আমি পাটায় বেটে নিতেছি, আর এই জন্য আমার ক্যামেরাটা নড়তিছে, আপনারা কিছু মনে করবেন না। আর বাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি পাটার থেকে এগুলো তুলে নেব।
তা আমার আপুরা ভাইয়ারা, এই যে আমি ভর্তাটা এই পর্যায়ে আপনারা চাইলে একটু দিতে পারেন, কিন্তু সরিষার তেল যদি দিতে চান, তা আমার হচ্ছে আমি যখন এটা ভাজছি তখনই আমার একটু তেল বেশি ছিল, এই জন্য আমি আর আলাদা করে তেল দিই নাই। তারপরে আমার ভাজিটা হয়ে গেছে। এই ভাজিটা আমি অনেকবার করে খাইছি, তা আমার মনে হলো যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই যে গরম ভাত, ধোয়া উঠোনো ভাত, আবার হচ্ছে গিয়ে এই কালো জিরার ভর্তাটা ওই পাতা দিয়ে, তেলাকচুর পাতাটা দিয়ে। তো যখন আমি ভর্তা করলাম, আমার মেয়ে মাংস রান্না করলেও খেতে চায় না, কিন্তু এই ভর্তাটা খায়, ভাবা যায়। মানে আমি তো খুব ভালো লাগে যে এই ধরনের ভর্তা টর্তা যে আমার মেয়ে খায়, ভালো লাগে, খুব আনন্দ লাগে। তো তারপরে যেই আমি টমেটো ভাজিটা নিলাম। এই তেলাকচুর পাতার কালোজিরা ভর্তা কি যে দারুণ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।